মাসিক বন্ধ হওয়ার কতদিন পর pregnancy টেস্ট করতে হয়, এই নিয়ে আমি কিন্তু প্রায়ই কমেন্ট পেয়ে থাকি। আজকে তোমাদের জন্য আমি লাইভ কিভাবে pregnancy টেস্ট করতে হয় সেটা এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। period miss হওয়ার দিন কয়েক পরে পরীক্ষা করো। বেশি তাড়াতাড়ি পরীক্ষা করলে কিন্তু রিপোর্ট ভুল আসার একটা প্রবণতা রয়েছে। তোমার period যদি অনিয়মিত হয় বা প্রতি মাসেই একটু পিছিয়ে যায়, তাহলে পিরিয়ডের লাস্ট দিন থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন অপেক্ষা করার পরই কিন্তু তুমি টেস্ট করো। pregnancy টেস্ট করার ভালো সময় হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম ইউরিন দিয়ে কিন্তু তোমাকে পরীক্ষাটা করতে হবে। তখনই কিন্তু রিপোর্ট ভালো আসার সম্ভাবনা বেশি থাকে, কারণ সকালে ইউরিনে বেশি ঘনীভূত অবস্থায় থাকে, সেই কারণে ইউরিনে এইচসিজি হরমোনের উপস্থিতি অনেক ভালো করে বোঝা যায়। পিরিয়ডের ডেট আসার আগেই যদি তুমি pregnancy টেস্ট করে এবং অনেক জল খেয়ে টেস্ট করো, তাহলে কিন্তু রিপোর্ট নেগেটিভ আসার সম্ভাবনা থাকে। কিভাবে pregnancy টেস্ট করবে? প্রস্তুতকারক ভেদে pregnancy টেস্টের কিট ব্যবহার বিধি কিছুটা ভিন্ন হতে পারে। কিটের প্যাকেটের ভেতরে নির্দেশিকায় কিভাবে pregnancy টেস্ট করতে হয় এবং সেটি বিস্তারিতভাবে লেখা থাকে। নির্দেশিকা অনুসরণ করে তুমি কিন্তু সহজেই ঘরে বসে pregnancy টেস্ট করতে পারবে। যেসব pregnancy টেস্ট কিট পাওয়া যায় সেগুলো প্যাকেটের ভেতরে একটা লম্বা কাঠি বা বক্স থাকে, তাতে একটি এস লেখা ঘর থাকে। এ ঘরে তোমাকে কয়েক ফোঁটা প্রস্রাব দিয়ে কয়েক মিনিট অপেক্ষা করতে হবে। তারপর বক্সের উপর সি ও টি লেখা অন্য দুটি ঘরের দিকেও তোমাকে লক্ষ্য রাখতে হবে। শুধু সি ঘরে যদি একটা দাগ দেখা গেল তাহলে পরীক্ষার ফলাফল নেগেটিভ, মানে তুমি গর্ভবতী না। আর যদি সি ও টি দুটি ঘরেই দাগ দেখা যায় তাহলে তুমি গর্ভবতী। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা রাখছি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.